সো আমরা গাড়িটার একদম ফার্স্ট টাইম ইন্টেরিয়রটা দেখাবো। দেখেন ওভার ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন আছে গাড়িটা। আর এই গাড়িটার কিন্তু স্পেস অনেক বেশি ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পর আবারও আপনাদের মাঝে একটি চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটা ক্লোজার গাড়ি নিয়ে আসলাম। বিশেষ করে যারা অনেকদিন যাবত আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন না, আজকে তাদের জন্য এইটা স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমি একটা খুবই চমৎকার একটা প্রাইস দিব এবং গাড়িটা একেবারে আনটাচ। আর যারা কন্টিনিউ আমার ফেসবুক পেজে আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই সকলকে ধন্যবাদ, একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সো আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি যেই গাড়িটা, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টয়োটা ক্লোজার মডেল একটি গাড়ি। বন্ধুরা, এই গাড়িটা কিন্তু ফুললি বডি কিট করা আছে। এটার ডেসক্রিপশনটা বলার আগে আমি গাড়িটার একটু ইন্টেরিয়রটা দেখাবো। আমি রিকোয়েস্ট করব যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ আমি আজকের এই গাড়িটির প্রাইস ভিডিওর মাঝখানে যে কোনো একটা জায়গায় বলে দেবো ইনশাআল্লাহ। সো আমরা গাড়িটার একদম ফার্স্ট টাইম ইন্টেরিয়রটা দেখাবো। দেখেন ওভার ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন আছে গাড়িটা। আর এই গাড়িটার কিন্তু স্পেস অনেক বেশি ভাই। আমি যদি বলি ক্লোজার গাড়িগুলোর ভিতরে কিন্তু স্পেস, এখানে দেখেন চমৎকার একটা আপনার আমরেন্স আছে, এই যে আমি হাত রাখলাম। আর তাছাড়া স্পেস মানে যত অ্যাডাল্ট পার্সন বা যত বিগ ম্যান, যারা হচ্ছে একটু হেলদি ম্যান, যদি কেউ বসে ইনশাল্লাহ এই গাড়িতে কখনো আনকমফোর্ট ফিল করে না। আর এই চমৎকার গাড়িটা কিন্তু এলপিজিও কনভার্ট করা আছে। এটা হচ্ছে টয়োটা ক্লোজার। ইন্টেরিয়রটা কিন্তু ওভার নাইস কন্ডিশন আছে এবং একেবারেই বলতে গেলে নিউ এর একটা স্মেল গাড়িটাতে রয়ে গেছে। সো আমি আপনাদেরকে এখন গাড়িটার বডি দেখাবো এবং গাড়িটার যেই ডেসক্রিপটা ডিটেলসটা আমি বলে দিব। আর একটু পিছনটাও দেখিয়ে দিই, এদিকে আসো। সো বন্ধুরা, আমি রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এখানে কিন্তু এলপিজি কনভার্ট করা আছে, হ্যাঁ এলপিজি কনভার্ট করা আছে। সো ওভারঅল গাড়িটা কিন্তু একেবারেই নাইস কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে আনটাচ কন্ডিশনে আছে। সো আমরা আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের Toyota Kluger মডেল একটি গাড়ি। বন্ধুরা, আমাদের এই গাড়িটির মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2003-এই। গাড়িটার কালার হচ্ছে pearl white colour, interior biscuit colour. গাড়িটা key start, all power, all auto, fully loaded একটি গাড়ি। এবং এই গাড়িটার ফুয়েলটা হচ্ছে অকটেন, ইঞ্জিন সিসি হচ্ছে 2400, অকটেন অ্যান্ড এলপিজি কনভার্ট করা আছে, পেপারস ফুললি আপলোড আছে, ফার্স্ট পার্টি ইউজ। আপনারা চাইলেই সাথে সাথে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। সো আসুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সম্পূর্ণ গাড়িটা এক্সপ্লোর করি। এবং যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা যে যেই প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা দেখতেছেন, যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো আমি গাড়িটার এখন টোটাল বডিটা দেখাবো।
বন্ধুরা দেখেন ফ্রন্ট লুকটা কিন্তু গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। এক কথায় বলতে গেলে ক্লোজারের বাজারে, ইউজড কারের বাজারে এত চমৎকার গাড়ি কিন্তু খুবই রেয়ার। সো আমি গাড়িটার লেফট সাইডটা দেখাচ্ছি, টোটালি স্পটলেস। গাড়িটা আমি সম্পূর্ণ টাচ আপ করিয়েছি, প্রত্যেকটা অ্যালোভিট টায়ারের কন্ডিশনও কিন্তু খুবই ভালো আছে। এক কথায় বলতে গেলে বন্ধুরা আপনারা কিন্তু চমৎকার একটা গাড়ি পেয়ে যাবেন একেবারে সীমিত প্রাইসের মধ্যে। সো আমি একেবারেই গাড়িটার ব্যাক সাইডটা দেখাবো। ব্যাক সাইডটাও কিন্তু ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে আছে। সো আমি প্রত্যেকটা লাইট যদি দেখেন প্রত্যেকটা লাইট আনটাচ কন্ডিশনে আছে। আমরা গাড়িটার রাইট সাইড দেখাবো, সম্পূর্ণ বডিটাই দেখিয়ে দিলাম বন্ধুরা। দেখেন ওভার ফ্রেশ কন্ডিশন আছে এবং আল্লাহর রহমতে গাড়িটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর আমি তো ফার্স্টে ইন্টেরিয়রটা দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিই বন্ধুরা। রিকোয়েস্ট করবো যারা ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, একেবারে স্কিপ না করে। লাইটটা অন করে দিই আমি। দেখেন প্রত্যেকটা বিট কিন্তু আনটাচ কন্ডিশনে আছে। বন্ধুরা আমরা এই গাড়িটার দাম চাচ্ছি 26 লক্ষ, 16 লক্ষ টাকা। Over fresh, over fresh. আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো, আমরা একটা ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। বন্ধুরা আপনারা ফলো করলে দেখতে পারবেন ইঞ্জিনটা কিন্তু টোটালি আনটাচ কন্ডিশনে আছে এবং গাড়িটাতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এখানে একটা হিটপ্রুফ লাগানো আছে অরিজিনাল যেটা ছিল, এবং বনাটের বিটগুলো যদি দেখাই টোটালি আনটাচ কন্ডিশনে আছে। সো এরপরও যদি আপনারা আসেন অবশ্যই আপনাদের সাথে এক্সপার্ট নিয়ে আসবেন যারা গাড়ি সম্বন্ধে বুঝে, অথবা আমাদের প্রত্যেকটা গাড়ি আপনারা কিন্তু যেই কোনো একটা কম্পিউটার অ্যানালাইজ সেন্টার নিয়ে চেক করে শিওর হয়ে দেন গাড়িগুলো কিন্তু আমাদের সাথে আপনারা নেওয়ার বিষয় বসতে পারেন বন্ধুরা। সো আমি আপনাদেরকে বলবো বন্ধুরা যে আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের শোরুমের লোকেশনটা কোথায়, সামনে চলে আসো। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. সো গ্রেট অটোতে সবসময় আমরা একেবারেই রিজনেবল প্রাইসে আপনাদেরকে ভালো ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সো এখন আসি দামের বিষয়। সো বন্ধুরা আমি দামের কথা বলার আগে একটা কথা বলবো। দেখেন যে এই পৃথিবীর সময়টা আমাদের জন্য কিন্তু খুবই কম সময়। একটা মানুষ যদি হাজারো বছর বাঁচে এরপরও কিন্তু তার মৃত্যুবরণ করতে হবে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ মরণশীল, এটা আমরা জানি। সো এরপরও আমরা কিন্তু কন্টিনিউ কোনো না কোনো ভুল ভ্রান্তিতে থেকেই যাই। সো আল্লাহ তাআলার কাছে আমরা যারা মুসলিম বিশেষ করে আমরা তো মানি যে মৃত্যুর পরে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তো প্রত্যেকটা মানুষই গুনাহগার। তো হাদিস শরীফ আসছে সর্বোত্তম গুনাহগার ব্যক্তি সে যে বারবার তওবা করে, আল্লাহর দিকে ফিরে আসে এবং চেষ্টা করে যে সেই গুনাহটা যেন তার দ্বারা না হয়। এজন্য ভাই, বন্ধু ও বুজুর্গ যেই আমার এই কথাগুলো শুনতেছেন, আমি রিকোয়েস্ট করব যে আল্লাহর সাথে সম্পর্ক করুন এবং বেশি বেশি করে ক্ষমা চান, প্রার্থনা করেন। দেখেন আমাদের যেই পাপ, যেই গুনাহ, প্রতিনিয়ত আমরা করতেছি। যদি আমরা আল্লাহর জায়গায় থাকতাম আমরা কিন্তু কাউকে মাফ করতাম না। সো আল্লাহ তাআলা কিন্তু অনেক রহমান, বারবার মাফ করে দিচ্ছেন। এই জন্য নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক করুন এবং যতটুকু সম্ভব নিজেকে সংশোধন করার চেষ্টা করুন। হাউস, আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. আর ভিডিওর মাঝখানে আমি কিন্তু আমাদের এই গাড়িটার প্রাইস বলে দিয়েছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।